আসসালামু আলাইকুম। আমিও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে এই তৌফিকটা দেন, আল্লাহ যেন আমাকে জীবিত রাখেন, অন্তত যেন পবিত্র হজটা একবার আদায় করতে পারি। প্রতিটা মুসলিমের অন্তরেই একবারের জন্য পবিত্র হজ করার ইচ্ছা খায় সবারই আছে। এখন আমরা যারা হজ করি তাদের মধ্যে আবার দুইটা ভেদাভেদ আছে। যেমন ধরেন নর্মাল মানুষ যখন হজ করে মানুষ তাকে সম্মানের চোখে দেখে, আবার যখন আমাদের চলচ্চিত্র অঙ্গনের নায়ক নায়িকা গায়ক গায়িকা তারা হজ করেন অথবা রাজনৈতিক নেতা নেত্রীরা হজ করেন, এটার মধ্যে আমজনতার আবার দৃষ্টিভঙ্গিটা আলাদা। কেন? একজন মানুষ হজ করবে, সে আইসা মিথ্যা কথা কম বলবে, কম বলবে কি ছাইরাই দিবে, অন্যের সম্পত্তির দিকে লোভ দিবে না, অন্যায় করবে না, জুলুম করবে না, তার বাকি জীবনটা সে একটা ছোট বাচ্চার মতন, বাচ্চাকালে আমরা যেমন থাকি ওইরকম ফেরেশতা স্টাইলে কাটাই দিবে। এটা আমাদের একটা প্রত্যেকেরই চাওয়া থাকে। কিন্তু যখন কোনো নায়ক নায়িকা, সিনেমার নায়ক নায়িকা গায়ক গায়িকা তারা হজ করে আইসা আবার রং ঢং ডলাডলি, তারপর হচ্ছে ধরেন আহ চরিত্রের প্রয়োজনে হিন্দু মুসলমান মানে বিভিন্ন রকম করেন, তো তাদের হজটা কি আদৌ থাকে? হজ সম্পর্কে আমরা যতদূর জানি থাকে না। আবার ধরেন রাজনৈতিক নেতারাও তারাও প্রতি বছর ঘন ঘন হজে যায়, যদি এক্ষেত্রে ব্যতিক্রম আমাদের ডক্টর ইউনূস, তিনি কিন্তু হজে যান নাই, তবে আগে মনে হয় গেছেন আমি জানি না। এটা একদিকে ভালো যে তিনি ক্ষমতায় থাকাকালীন হজে যান নাই, গেলেও আবার মানুষ চিন্তা করতো। তো এর মাঝখানে ব্লুটুথ বয় সার্জিস, কয়েকদিন আগে হান্নান মাসুদ উমরা হজ করে আসছে, এবার গেছে সার্জিস। তো সার্জিসের এই হজ নিয়ে আপনি কমেন্ট সেকশনগুলোতে যে হুলস্থুল কাণ্ড, যে মানে এখন এই কমেন্টগুলো কারা করতেছে, বটবাহিনী তো হচ্ছে আমরা যতদূর জানি এটা সম্ভবত জামাতের যে অনলাইন টিমটা এটাকে বটবাহিনী বলা হয়। আওয়ামী লীগের এখন কোন বাহিনী একটা আছে কিন্তু অনলাইনে, আপনি কমেন্টগুলো দেখবেন হাসতে হাসতে পেট ব্যথা। একটা ভালো কাজকেও খারাপ দৃষ্টিতে দেখে। কেন? দুইটাই কারণের মধ্যে একটা হচ্ছে প্রথমত যারা কমেন্টকারী ম্যাক্সিমাম হচ্ছে আওয়ামী লীগ, আবার বিএনপিও আছে, এখন যৌথভাবে তারা অনলাইনে আক্রমণ করে এনসিপির। এর পাশাপাশি সার্জিস যে পলিটিশিয়ান, এই যে বঙ্গবন্ধু নিয়ে ফেনাটানা ফালাই দিল, এখন আবার বঙ্গবন্ধুরে নিয়ে কত কথা বলে, তো এই যে ধরেন দ্বিচারিতা, তো এগুলোর কারণে মানুষ মনে মনে নানান ধরনের মন্তব্য করছে। কিছু হাস্যকর কমেন্ট আছে, সেটা পড়ার আগে আমি দেখি সে কখন গেল। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম পবিত্র উমরা পালন করতে সৌদি আরবে গেছেন, আর গণমাধ্যমকে এটা নিশ্চিত করেছেন তার সফর সঙ্গী মুফতি ওমর ফারুক। গেল ছয় নভেম্বর উমরা পালনের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছে সার্জিস, আর তিন দিন অবস্থান করে উমরা পালন শেষে তিনি মিশরে যাবেন। তো কেন গেছেন? প্রকৃত কারণ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং আত্মিক প্রশান্তির উদ্দেশ্যে। আসলে কিন্তু আমরা সবাই এই কারণে হজে যাই, আর তারা দোয়া চেয়েছেন। কিন্তু কমেন্টে কমেন্টে বাঙালি কি কিতে করতেছে আপনি দেখেন। আমি সময়ের কণ্ঠস্বর সহ আরো বেশ কয়েকটা গণমাধ্যম ঘাটলাম। হালাল টাকা ছাড়া হজ কবুল হয় না, তবে শাহরুখ খান স্টাইলে হজ করলে ভিন্ন কথা। তারপরে মিস্টার সিম্পল পারসন লিখছেন কার টাকায়, হান্নান ভাই লিখছেন ভালোই হলো সুযোগের সদ্ব্যবহার। তারপর এখানে মানে বিভিন্ন মিশ্র, কেউ বলছেন যে খবরটা শুনে ভালো লাগলো, তবে আগে ট্রেনের টিকিটের টাকা ছিল না, এখন এত টাকা পায় কোথায় বাটপারের দল, মোহাম্মদ ফরহাদ মোল্লা ভাই লিখছেন। তারপর লিখছেন যে আচ্ছা, মানে এখানে নানান ধরনের তো ভিক্ষার ধান, এটা হচ্ছে বোঝাই যাচ্ছে কমেন্টগুলো আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছেন অথবা ফাঁকে ফাঁকে বিএনপির তারাও, কারণ এনসিপি এই মুহূর্তে আওয়ামী লীগ বিএনপি দুই দলেরই কিন্তু দৃশ্যত তারা মানে একটা ভিন্ন অবস্থানে আছে। তো কেউ কেউ আবার বলছেন যে শেখ হাসিনার আগামী দিনে আসলে, শেখ হাসিনা কখনো ঢুকলে বা আওয়ামী লীগ কখনো রাজনীতিতে কামব্যাক করলে এই সারজিসের পরিণতি অন্তত হাসনাতের থেকে সারজিসের, কারণ যত বেশি দ্রুত আওয়ামী লীগের বা ছাত্রলীগের মধ্যে তার জনপ্রিয়তা অর্জন করছিল, তো স্বাভাবিক যখন এই জুলাই আগস্ট আন্দোলন হলো সারজিসের অবস্থান নিয়ে মানুষের যতটা সমস্যা না ছিল, এরপরে বিভিন্ন যে বক্তব্যগুলা তখন কিন্তু তার ওই যে আগের বক্তব্য এখনকার বক্তব্য মানুষ তুলনা করে নানা কিছু গণমাধ্যমে প্রকাশ করে। তো সারজিস বলে যে ভাই আমি তখন বুঝতাম না, এখন বুঝতে পারছি, সেই জন্য আমি এগুলোর বিরোধিতা করি। কিন্তু পাবলিকের মধ্যে কেউ কেউ মনে করছে যে, আমিও মনে করি সারজিস আসলে আপনার হজ করতে গেছে তার আত্মার সন্তুষ্টির উদ্দেশ্যে, নিশ্চয়ই আমরা এরকম মনে করি। তবে যেহেতু সারজিস পলিটিশিয়ান, ওই যে আমাদের যেই একটা প্রারম্ভিক চিন্তা যে বাংলাদেশের রাজনীতিবিদরা যখন হজে যায় আর চলচ্চিত্র অঙ্গনের তারা যখন হজে যায়, আহ এদের ভাই মনে মনে অন্য চিন্তা থাকে, কেউ এমপি প্রার্থী হওয়ার চিন্তা করেন, এখানে গিয়ে আল্লাহর কাছে চান, তো চাইতে তো সমস্যা নেই, সবাই চাইতে পারে। তারপর পরিবারের জন্য চান, নিজের নিরাপত্তা চান, হায়াতে তাইয়েবা দান করুক আল্লাহ, এটাও চান, অনেক কিছু চাইতে পারে, আল্লাহর কাছে চাইতে সমস্যা নেই, কবুলের মালিক আল্লাহ। তো আমরা আশা করবো সারজিস আমাদের জন্য দোয়া করবে, বাংলাদেশের জন্য দোয়া করবে, যেন একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্র হইতে পারে বাংলাদেশ। ভালো থাকুন।